শুরু করো।
স্যার কালকের আপনি আগামী গতকাল আপনারা শিখছেন যে মাদার কিভাবে বলে রাখবেন, কিভাবে কি করবেন, কিভাবে খাবার দেবেন।
এটা হচ্ছে মাদার,
হ্যাঁ, এগুলো মাদার, এগুলো আপনারা শিখছেন কালকে মোর্শেদ স্যারের কাছ থেকে। এখন আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে এই মাদার থেকে লার্ভা উত্তোলন করবেন, কিভাবে আলাদা বলে রাখবেন, লার্ভাকে কিভাবে খাইতে দেবেন, এটা নতুন করে মাদার আবার বলে কিভাবে রাখবেন, আবার কিভাবে খাবার খাইতে দিবেন, কিভাবে যে কাগজের টুকরায় লিখে দিবেন, কোন ডেট দেখবেন, কত তারিখে আবার উঠাবেন, এগুলো আপনার কাছে আমি শিখাবো স্যার বিস্তারিতভাবে। এখন আস্তে আস্তে শিখবেন স্যার।
বুঝতে পারছি।
এখন স্যার এই যে মনে করেন এই যে আমি নিলাম একটা মাদারের বল, হ্যাঁ, এখন এই যে এখানে আমার কিন্তু লেখা আছে আমি কত তারিখে লার্ভাটা উত্তোলন করবো, এই যে এখানে তারিখ লেখা আছে, হ্যাঁ উত্তোলনের তারিখ, এই যে লার্ভা উত্তোলন তারিখ পাঁচ এক দু হাজার পঁচিশ।
উত্তোলনের তারিখ এরকম এবার কাগজে একটা করে লিখতে হবে।
আমি হ্যাঁ স্যার এই যে আমি রাখছি এখানে দেখাবো আপনাদের। এইভাবে আপনি একটা কাগজ সুন্দর করে কেটে নেবেন। এটা হচ্ছে আমরা তেলের ক্যান কাটছি, এভাবে স্যার। তেলের যে আমাদের যে ইস্যু হয় সেই তেলের ক্যান আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এইভাবে নেবেন, নেওয়ার পর এখানে লেখে লিখতে হবে মাদারের ডেট, যে কবে আপনি মাদারটা বলে রাখলেন। এরপরে আপনার ফার্স্টের কাজ হচ্ছে বলে আগে ভুসি নিতে হবে স্যার, তিন মানে এ পরিমাণ ভুসি নেবেন, নিয়ে রাখবেন, তারপরে মাদার ছেড়ে দেবেন।
এটাকে হাফ ইঞ্চি পরিমাণ দেবো, ওটা
মাদার হাফ ইঞ্চি, সঠিক স্যার, হাফ ইঞ্চি পরিমাণ ভুসি দেওয়ার পর মাদারের ভিতর ছেড়ে দিতে হবে।
পঞ্চাশ টাকা যে কটা যেভাবে পরিকল্পনা করবেন।
হ্যাঁ, পঞ্চাশটা বা আপনি সত্তরটা যে পরিমাণ আপনি রাখতে পারেন স্যার বলেতে বা আপনার ক্যাপাসিটি অনুযায়ী রাখলেন। রাখার পর আপনি যে তারিখে রাখবেন ঠিক সে তারিখ থেকে দশ দিন পর এখানে ডেট দিতে হবে যে লার্ভা উত্তোলন। মনে করেন আপনি রাখলেন আজকে উনত্রিশ তারিখ, আজকে উনত্রিশ তারিখে রাখলেন, এখন এই উনত্রিশ তারিখ থেকে নেক্সট দশ দিন আপনি কাউন্ট করবেন। করার পর ওই তারিখটা এখানে লিখবেন যে লার্ভা উত্তোলন এত তারিখ হতে এত এত। তারপর ওই যে যখন চলে আসবে আপনার, তখন ওই তারিখে আপনার এই উপরে যে মাদারগুলো থাকবে, ভুসি ভুসিতে হাত দেওয়ার দরকার নেই স্যার, ভুসিতে হাত দেওয়ার দরকার নেই, শুধু উপরে লার্ভা মানে মাদারগুলো আপনি উঠাই নেবেন, নিয়ে আবার সেম, আবার সেম এই যে সেম এরকম, এই যে আমি হাফ ইঞ্চি ভুসি নিয়েছি, হ্যাঁ সেম ওই ওই মাদারগুলো সব এই বলে এই হ্যাঁ এইখানে পার করে দিতে হবে।
অন্য একটা খালি বলে নেব সব হ্যাঁ, তাহলে এই এখানে দিয়ে দিলাম, এগুলো এটা পার করে দিলাম, এটা পার করে দিলাম, আর এটা খালি থাকলো এটা।
হ্যাঁ, এটা এটা তখন ওই খালি ভুসিগুলো থেকে গেল।
বুঝতে পারছি,
সেম ভাবে আপনি, আমি কিন্তু স্যার এখানে একবারে লিখে দিচ্ছি মাদার উত্তোলন পাঁচ এক পঁচিশ।
হ্যাঁ বুঝতে পারছি।
এখন এটা আপনি এই ভুসিটা রেখে দিবেন তিন মাস, এখানে অটোমেটিক ডিমের থেকে বাচ্চা ফুটবে, এখানে প্রতিদিন রেগুলার আপনার খাবার খেতে দিতে হবে, যত্ন নিতে হবে, এখান থেকে অটোমেটিক বা হুম হ্যাঁ এখান থেকে লার্ভাতে চলে যাবে।
এটা থেকে এই এখানে লার্ভার যখন চলে যাবে, তাই না?
আর তার হ্যাঁ দেখাচ্ছি স্যার, দাঁড়ান আগে।
লার্ভারটা ধরে এই যে এখানে
এই যে মাদারগুলো যে আপনি এখান থেকে আলাদা করলেন, নতুন এই ভুসিতে পার করে দিয়ে দিলেন, এখানে আবার নতুন আর একটা এই সাইজের কাগজ কেটে নিতে হবে।
আবার কাগজে লিখতে হবে, সঠিক।
হ্যাঁ কাগজ কাগজ কেটে নিতে হবে। এবং আপনি যে ওই যে পাঁচ দিন দশ দিন পর উঠালেন, ওই দশ দিনের মাথায় যে ডেটটা পড়বে ওই ডেটটা এখানে লিখে দিতে হবে।
আবার
এখানে লিখে দেওয়ার পর এই বলটা আপনি আলাদা জায়গায় রেখে দিবেন আর একটা ট্রেতে।
বুঝতে পারছি,
এটার কাজ শেষ, মাদারের কাজ শেষ। এখন আপনার মাদারের কাছ থেকে লার্ভা, এখন মনে করেন আমি এখন লার্ভা নিলাম, হুম এটা এখন লার্ভার বল, এটা আমি এখন ডিম আলা লার্ভা উঠাইছি।
এটা যেন লার্ভার বল, সঠিক লার্ভা।
এখন এখানে লার্ভা উঠাইছি, এখানে আমি নতুন করে ওই যে কাগজ তো লেখাই থাকলো আমার, এখন এটা আমি এভাবে রাখবো। রাখার পর এখানে আমি আলাদা করে দেখেন আমাদের যেহেতু আলাদা লার্ভার শুধু আলাদা ট্রে আছে আমাদের, এটা মাদারের ট্রে, এটা আমাদের লার্ভার ট্রে। এই যে আমি দেখেন এখানে রাখছি, এই যে এখানে এভাবে দেখেন লিখে রাখছি আমি লার্ভা উত্তোলন কত তারিখ করছি, এত তারিখে। এখন আপনাদের তো ফার্স্ট চালু করতেছেন যেহেতু, সেহেতু আপনারা দেখবে লিখবেন যে প্রথম ধাপ, মানে এক নম্বর ধাপ দিয়ে আপনারা শুরু করতেছেন। এক নম্বর ধাপ দিয়ে শুরু করলেন, এরপর রেগুলার আপনারা খাবার খাইতে দিবেন। এই যে আমি গাজর খাইতে দিছি,
যেদিন থেকে লার্ভা সেদিন থেকে খাবার দেবো এখানে?
একদিন পরে দিলেও হবে, সেদিন থেকে দিলেও হবে। এখানে তো আপনি স্যার দেখতে পাবেন না, দেখেন ছোট ছোট নড়বে স্যার, দেখেন ছোট ছোট, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে নড়তেছে দেখছেন।
হুম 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 চলো, হ্যাঁ নড়তেছে, হুম দেখছি দেখছি,
এরকম আপনার একদিন পর থেকে মনে করেন শুরু হয়ে যাবে নড়নড়ি। এবার এ- এরা তো খাবার খাইতে হবে স্যার, তখন এই যদি আপনি খাইতে দেন তাহলে এই দেখেন এটা কুড়ে কুড়ে খাইছে এখানে, দেখেন আপনি বুঝতে পারবেন না কিন্তু খাচ্ছে।
বুঝতে পারছি।
তাহলে আপনার কি হবে, দ্রুত বাড়তে পারবে, বাড়বে। আর খাবার পর হ্যাঁ খাবার দিতে পারেন, আপনি খাবার দিবেন,
তাহলে একদিন পর থেকে আমি এটার ভিতরে খাবার দিতে পারি। এই রেজাউল বুঝতে পারছো?
স্যার স্যার
একদিন পর থেকে খাবার দেওয়া যাবে এটা।
হ্যাঁ খাবার দিবেন। এই যে আমি খাবার দিয়ে রাখছি, খাবার দিবেন। খাবার দেওয়ার পর এভাবে দেখবেন যে আস্তে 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 আস্তে
এখানে আমরা তিন মাস রাখবো।
হুম তিন মাস রাখবেন। যেহেতু তিন মাস রাখবেন এই জন্যে যে আপনার যেহেতু শুরু করতেছেন, আপনার কাছে তো অ্যাভেলেবল মাদার নাই, তিন মাস যখন পূর্ণ হয়ে যাবে তখন আমাদের এই যে এরকম অ্যাডাল্ট লার্ভা হয়ে যাবে। এই যে আমাদের এটা কিন্তু আর আর কয়েকদিন পর আমাদের অ্যাডাল্ট লার্ভা হয়ে যাবে এটা।
এরকম এরকম এখন এখন তিন মাস এটা হয় নাই,
হ্যাঁ এটা এখনো হয়নি, এটা আঠারো তারিখ জানুয়ারি মাসের আঠারো তারিখ আসলে এটা অ্যাডাল্ট লার্ভা হয়ে যাবে।
তা তখন পূর্ণ বড় হয়ে যাবে এটা।
হ্যাঁ এটা একবারে পূর্ণ হয়ে যাবে। যখন পূর্ণ হয়ে যাবে তখন এটা আর একটু মোটা হবে, আর একটু বড় হবে, আর কালারটা আর একটু ঘনত্ব আসবে। হ্যাঁ তখন আপনি বুঝতে পারবেন যে এটা পূর্ণ হয়ে গেছে আর মোটা হবে। যখন পূর্ণ হয়ে যাবে তখন এই একটা মাদারের লার্ভার বাচ্চা একটা চাটনির কাপে রাখতে হবে। ঠিক আছে, ওটা পরে ওটা পরে শিখেন, আগে এই পর্যন্তই শিখেন যে এটার পরবর্তীতে কি করবেন।
এক তাহলে
দেখেন এখানে কিন্তু আর এই যখন এটা লার্ভাগুলো বড় হবে তখন আপনার ভুসি এবং কি এই যে সবজি দুটো একসাথে খাওয়া শুরু করবে। দেখেন আমাদের কিন্তু এখানে ভুসি অনেকগুলো খায়, দেখেন দেখেন এদের বিষটা আবার গোল গোল সুন্দর, এই যে দেখেন এটা,
ও এটা খাই একবারে ইয়ে করে ফেলাইছে তাই না?
গুণের গুণের।
হুম এটা এটা ওদের হচ্ছে বিষটা, এটা ওদের বিষটা, এই যে একবারে সুন্দর, এই দেখেন সুন্দর, এই যে হ্যাঁ একদম গোল গোল সুন্দর সুন্দর ইয়ে হবে, এরকম হয়ে যাবে।
বুঝতে পারছি। ও একবার খাই একবার ইয়ে করে ফেলাইছে একবারে, বুঝতে পারছি বুঝতে পারছি।
ভুসিও খাবে, সবজি খাবে, সব খাবে।
এই খাবারটা কি প্রতিদিনই চেঞ্জ করে? আজকে যেটা দিলাম যে কালকে আবার কেউ চেঞ্জ করবো?
এটা হ্যাঁ এটা আপনার চেঞ্জ বলতে আমি যেমন এদিকে গাজর দিছি, গাজর কিন্তু আমার পচতেছে একটু কম, মানে ছত্রাক কম জমতেছে। আর যদি আপনি কাঁচা পেঁপে দেন অথবা কাঁচা সবজি দেন, এগুলো দিলে দিনে দিনে চেঞ্জ করতে হবে, কারণ এগুলো থাকে না, এগুলা আপনার ফাঙ্গাস হ্যাঁ ভালো অল্প করে দিয়ে প্রতিদিন চেঞ্জ করে দেবেন।
বুঝতে পারছি। কিন্তু খাবার প্রতিদিন চেঞ্জ করাই ভালো, অল্প করে দেবো দে।
আর যদি খায় নাই তাহলে তার দেওয়া লাগতেছে না, খায় নিলে দরকার নেই।
বুঝতে পারছি।
যে আমাদের দেখেন এই যে এরকম এই যে অবশিষ্ট রয়েছে, এগুলো আমরা বেছে বেছে ফেলে দেবো, এগুলো আমরা বেছে বেছে ফেলে দেবো, এগুলো রাখবো না। এই যে এগুলো তো আর খাবে না, এগুলো শক্ত হয়ে গেছে। তো এরকম আপনাকে খাবার চেঞ্জ করতে হবে প্রতিনিয়ত, খাবারটা আবার চেঞ্জ করলে
তাহলে তাহলে খাবারটা ওটা আমরা কিভাবে ওটা ইয়ে করবো? খাবার ইয়েটা ওটাও থাকলো।
খাবার এই যে এটা এখন শেষ। এখন আসি হচ্ছে আপনারা কিভাবে খাবার কাটবেন, কিভাবে দিবেন এটার উপর। এই যে এখানে উপকরণ লাগবে, যে আমি কাটার রাখছি স্যার, কাটার দিয়ে কাটতে ভালো হয়।
কাটা দিয়েছে।
হ্যাঁ, এরকম একটা গ্লাসের উপর নেবেন অথবা একটা সুন্দর একটা কাঠ দিয়ে বানায় নেবেন, নিয়ে এখানে রাখবেন। রাখার পর এখানে গাজরটা এভাবে কাটবো, এটা অবশিষ্ট, এটার দরকার নাই। এখন আমরা এখান থেকে এভাবে এভাবে কাটবো স্যার। এই যে কাটলাম, এটা আমাদের কাটা শেষ। এই কাটা শেষ। এখন এটা আমি মনে করেন এটা আমার লার্ভার বল, আমি দু পিস করে দিলাম।
হুম, দুই পিস,
হ্যাঁ, ফার্স্টে আপনি এক পিস করে দিবেন, কারণ তখন তো ছোট ছোট বেশি খাইতে পারবে না, এক পিস দিলেই এনাফ, আর দরকার নেই।
ছোট ছোট এক পিস।
তারপরে আপনার যখন মাদার আস্তে আস্তে বড় হবে বাচ্চাগুলা, লার্ভাগুলা, না কিচ্ছু করা লাগবে না, শুধু আপনারা এই যে এরম এরম করবেন যাতে বেশি দিন এই ভুসিগুলো এক জায়গায় থাকলে চাপ লেগে জমা হয়ে যায়, জমা যেন না হতে পারে, এরকম যেন ভুরভুরা থাকে।
এগুলো হাতে কি নেড়ে দিতে হবে না? বুঝতে পারছি।
হ্যাঁ, এভাবে রাখবেন।
হুম, বুঝতে পারছি।
এভাবে মাঝে মাঝে একটু এভাবে নাড়াচাড়া করবেন, প্রতিদিন একটু একটু এভাবে নাড়াচাড়া করবেন। আমরা যেমন প্রতিদিন দেখাশোনা করি, এরকম নাড়াচাড়া করবেন, তাহলে আর এই জমাট বাঁধবে না, আর ফাঙ্গাসটা জমতে পারবে না। আর যদিও আপনার বাইরে যায় তাহলে আপনারা তো প্রতিদিন দেখতে হবে, দেখে হাত দিয়ে এভাবে উঠে উঠে আলাদা বলে ফেলাই দিতে হবে, ওটা রাখার দরকার নাই, ওটাই কাজ নাই।
হাত দিয়ে একটু গ্লোভস দিয়ে একটু লড়ে।
আর স্যার আপনি এখানে যখন কাগজ দিবেন স্যার, এই যে আমি তেলের ক্যান নিছি, এটা আপনার পরিমাপ মতন কেটে নিতে হবে। আপনার কাছে যে পরিমাণটা কমফোর্টেবল মনে হয় সেটা কাটতে হবে। এই যে আমি কাটে নিলাম। এখানে আমরা একটা পার্মানেন্ট মার্কার ব্যবহার করতেছি স্যার লেখার জন্য, যাতে কালিটা উঠে না যায়। যেমন ওই যে আপনাকে আমি বললাম যে আমি ফার্স্টে ধাপ দেবো, যেহেতু আপনি ফার্স্ট ধাপ শুরু করবেন তাহলে আপনি লিখবেন প্রথম ধাপ।
হুম, প্রথম ধাপ।
প্রথম ধাপ আগে লিখে নিলেন, নেওয়ার পর এখানে দিবেন লার্ভা উত্তোলন, এভাবে লিখে নিতে হবে। মনে করেন আমি উনত্রিশ তারিখে উঠালাম, পঁচিশ শেষ, আমি এই তারিখে উঠালাম, এটা আপনি এখানে রেখে দিলেন।
তাহলে তাহলে আমার উনত্রিশ বারো উনত্রিশ জানুয়ারি,
এখান থেকে উনত্রিশ বারো থেকে আপনাকে গুনতে হবে, উনত্রিশ জানুয়ারি আপনার এক মাস, উনত্রিশে ফেব্রুয়ারি দুই মাস, হ্যাঁ উনত্রিশে মার্চে আপনার তিন মাস পূর্ণ হয়ে যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে, তখন ফুল অ্যাডাল্ট হয়ে যাবে।
হ্যাঁ ফেব্রুয়ারি, উনত্রিশে মার্চ আমার তিন মাস হবে। তিন মাসে তখন একবার ফুল অ্যাডাল হয়ে যাবে।
আর এর আগে যদি আপনাদের মনে করেন আপনাদের কাছে মাদার আছে আর লাগবে না, তখন মনে করেন আপনি যখন আপনার প্রয়োজন মনে হবে তখন আপনি আপনার কাজে ব্যবহার করতে পারবেন। মনে করেন আমি পাখিকে খাওয়াবো অথবা মুরগিকে খাওয়াবো, হ্যাঁ তিন মাস আগেও খাওয়াতে পারবেন স্যার।
ওই যে তিন মাস পর যে কোনো করে খাওয়ানো যাবে ওকে।
আপনি মনে করেন যে আমি ছোট দেখে খাওয়াবো, মাঝে এক মাস পরে আমি খাওয়ানো শুরু করবো, এক মাস পরে যে সাইজে আসে ওই সাইজে আমার কমফোর্টেবল মনে হচ্ছে তখন খাওয়াবো, তাহলে আপনি সে হ্যাঁ আপনার যেটা ভালো লাগবে যে সাইজে সে সাইজে আপনি খাওয়াইতে পারবেন।
ও হ্যাঁ, বুঝতে পারছি। যদি আমি মাদারে পরিণত না করি তাহলে সেক্ষেত্রে
তবে তিন মাসে যদি আপনি খান তাহলে পোকাটা একটু বড় বড় হবে, এখানে এখানে একটু উপকারিতা হচ্ছে বড় বড় হলে আপনার খাবার কম লাগবে, আর যখন আপনার ছোট থাকবে তখন তো খাবার বেশি লাগবে।
বুঝতে পারছি। কিন্তু মাদারে পরিণত করলে তখন এটা আমার ওইভাবে ওই পিউপিল থেকে আমার কন্টিনিউ করতে হবে, বুঝতে পারছি।
এই সিচুয়েশন আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপাতত এখন আপনি এভাবে শিখতে হবে।
এভাবে রাখতে হবে, রেখে রেখে শিখতে হবে।
তাহলে মাদার থেকে আমাদের কিভাবে লার্ভা উত্তোলন করে আজকের এটা মোটামুটি এভাবে ক্লাসে,
হুম হুম আর কি আপনি জানতে চাচ্ছেন এখন স্যার বলেন। আমি এখন
যেটা সাধারণত এই গুঁড়োটা, এই যে রোম হিটের কথা বলতেছি, এটা কি আমাদের এই শীতের জন্য রোমটা হিট রাখতেছে না?
হ্যাঁ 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 শীতের জন্য, গরমের সময় আপনার লাগবে না। শীতের জন্য যেহেতু আমাদের এখন বর্তমান রোদ নাই, বাইরে রোদ নাই, অনেক বাতাস, আর আবহাওয়াটা খুব খারাপ এখন, তো সেজন্য এখানে আমরা উপলব্ধি করছি যে আপনার গরম ছাড়া এরা থাকতে পারতেছে না। শীতের সময় হলে একসাথে সব গিট্টু বেঁধে থাকে এক জায়গায়, এতে আমাদের বাচ্চা কম হয়, এতে তো আমাদের মনে করেন বাড়াতে পারতেছে না। সেজন্য রুমটা সবসময় তিরিশ ডিগ্রি আঠাশ ডিগ্রি রাখলে সব চাইতে ভালো হয়, তাহলে আপনার ডিমটা ভালোভাবে পারে ওরা, আর সবাই ছড়াই ছিটায় থাকে। তাপমাত্রা যখনই কমে যাবে তখনই ওরা আর এক জায়গায় এক জায়গায় হয়ে যাবে, আর বা ডিম টিম পারবে না, মানে মিটিং না করলে এরা ডিম পারবে না।
বুঝতে পারছি। এটা সাধারণত কোনো যে কীটনাশক ওষুধ এই ধরনের কোনো কিছু দেওয়ার কোনো কিছু প্রয়োজন নেই।
না, কোনো কিছু লাগবে না, শুধু প্রাকৃতিক সবজির উপর আর ভুসির উপর খেয়ে বেঁচে থাকবে এরা, কিছু দিতে হবে না।
তাহলে লার্ভার যে ক্রাইটেরিয়াটা ওটা আজকে এইভাবে তুমি আমাকে যেটা দিলে এইভাবে মোটামুটি যদি আমরা আমাদের ওখানে যদি এইভাবে প্রসেস করি ইনশাল্লাহ এই মাদার থেকে লার্ভা পর্যন্ত আমরা আসতে পারতেছি।
হুম এরকম মোটামুটি হ্যাঁ। হুম সাকসেস হবে, আসতে পারবেন, হ্যাঁ সাকসেস আপনারা।
বুঝতে পারছি, ওকে ঠিক আছে।
তাহলে
তাহলে কালকে আমাদেরকে তাহলে ওই লার্ভা থেকে কিভাবে বুঝতে পারছি।
কালকে আপনারা শিখবেন যে লার্ভা থেকে কিভাবে পিউপা হয়, পিউপা থেকে কিভাবে মাদার আবার রূপান্তর রূপান্তর, এই সাবজেক্টটা কালকে আপনার একবারে জানলে হয়তো বা।
আচ্ছা ঠিক।